মিথ্যা mamla, greftar চালালে Bangladesh এর হারুনের মতো পরিণতি হবে rajjo পুলিশের, জানালেন shuvendo। আমি এখন রয়েছি যমুনা টিভির এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে খবরটা তেরোই September. সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। আন্দোলনকে দমাতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্দেশে police মিথ্যা mamla, হুমকি ও greftar অভিযান চালাচ্ছে বলে অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলীয় নেতা shuvendo অধিকারী। এবার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক প্রধান Harun ur Rashid এর তুলনা টেনে আনলেন তিনি। রাজ্যের পুলিশদের পরিণতি যেন Harun ur Rashid এর মতো না হয় উল্লেখ করে Kolkata পুলিশের দমনপীড়নের কর্মকাণ্ডকে হুঁশিয়ারি জানালেন shuvendo। শুক্রবার তেরোই September উত্তর চব্বিশ পরগনায় বিজেপির এক প্রতিবাদ সমাবেশে shuvendo অধিকারী বলেন, Bangladesh এর খুব বড় দাপুটে police অফিসার ছিল, নাম তার Harun. ওর অবস্থাটা কি হয়েছে একবার গিয়ে দেখে আসুন। এই অবস্থায় যাতে পড়তে না হয় তার জন্য এখন থেকে কাজকর্ম ভাষা ঠিক করে বলুন। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় এর আগে একাধিকবার তার বক্তব্যে Bangladesh এর ছাত্র জনতার আন্দোলনে sheikh hasina সরকারের পতনের সাথে পশ্চিমবঙ্গের আন্দোলনকে মেলাতে বারণ করেছেন। যদিও রাজ্যের একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বের মুখেও শোনা গেছে Mamata সরকারের পতনের সরাসরি বার্তা। উল্লেখ্য, Kolkata র আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসক পড়ুয়াকে খুন ও ধর্ষণের ঘটনায় প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারত জুড়ে চলছে আন্দোলন। সেই প্রতিবাদ আন্দোলনকে দমন করতে রাজ্য সরকার পুলিশকে ব্যবহার করছে বলে অভিযোগ আসছে আন্দোলনকারীদের পাশাপাশি বিরোধী দলগুলো থেকেও। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।